আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে গেলেন আরশে আজিমে। সূরাতুল বনি ইসরাঈল 15 নম্বর পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বলেন, আমি বাইতুল মুকাদ্দাস থেকে আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলাম। নিয়ে আসার আগ দিয়ে 2,24,000 যতগুলো নবী রাসূল ছিল সমস্ত নবীদেরকে আমি আরশে আজিমের মধ্যে আমি হাজির করেছি। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এনেছি, নামাজ রক্ত হয়েছে, আজান হয়ে গেছে, ইমামতি কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, আজকের এত বড় জামাতের ইমামতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইমামতি করে সমস্ত নবীদেরকে নামাজ আদায় করাবেন। ইমাম হওয়া কি খুব সহজ ব্যাপার? যে সমস্ত নবীদের ইমামতি করলেন 2,24,000 পাইগম্বর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইক্তেদা করতেছেন আর নবীজি ইমামতি করতেছেন। আল্লাহ তাআলা বললেন, ও আমার পেয়ারা নবী, পেয়ারা হাবিব, আপনার সন্তানদের কি আমি বালেগ হওয়ার কারণে, বড় হওয়ার আগে আগেই আমি আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে আসছি। আপনার মন খারাপ ছিল, এই দেখেন আমি কত সম্মানিত করলাম, আপনাকে কত বড় মর্যাদা দান করলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন 2,24,000 পয়গম্বর নবী রসুলকে তাদের মুক্তাদি বানিয়ে আপনি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমাম বানিয়ে নামাজ আদায় করালাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামতি করালেন। ইমামতির পরে জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা ডেকে বললেন, আমার পেয়ারা নবী তো সমস্ত নবীদের ইমামতি করলো, কিন্তু আমি আল্লাহর সঙ্গে তো আমার দোস্ত আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি কোনো কথা হলো না, দেখা হলো না, এটা কেমন হয়ে যায়? আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দোস্ত হাবিবুল্লাহ, আমি তার সঙ্গে দেখা করতে চাই, সরাসরি কথা বলতে চাই। আরশে আজিমে নিয়ে এসো। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দোস্ত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জিবরাইল আমিন নিয়ে গেলেন। জিবরাইল আমিন নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এমন একটি জায়গায় নবীজিকে রেখেছেন, যে জায়গা থেকে জিবরাইল আমিন আর সামনে অগ্রসর হওয়ার মতো আর জিবরাইল আমিনের ক্ষমতা নাই। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা একা রেখে জিবরাইল আমিন রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যতদূর ক্ষমতা ছিল আমি ততদূর পর্যন্ত আপনাকে নিয়ে আসছি, এর উপরে আমি জিবরাইলকে যাওয়ার মতো ক্ষমতা বা পাওয়ার নাই। এখানে আমি আপনাকে রেখে গেলাম, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এখান থেকে আপনাকে নিয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।